হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ফের আজ চলে আসলাম একটা লাইভে। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইবার করবেন, অবশ্যই সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইবটা প্লিজ করবেন। আজকে কথা হচ্ছে ইউপিএস কোম্পানিগুলো নিয়ে, কোন কোম্পানিটা ভালো, কোন কোম্পানিটা খারাপ, সাপোর্ট কেমন সব কোম্পানির, এই বিষয়ে একটু জানাবো। অবশ্যই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। লাইভে আজ আমি প্রথমবার, কিন্তু আমাদের চ্যানেলটা নতুন, অবশ্যই নতুন চ্যানেল, তো সেই হিসাবে কি বলবো, কেউ এখনো কমেন্ট করেনি, কমেন্ট করুন, কমেন্টে বলুন, প্রশ্ন কারোর যদি থাকে অবশ্যই প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। কাউকে দেখছি না, কাউকে দেখছি না, কেউ এখনো নেই, কমেন্ট করেন। হয়তো একজন দেখছে, কমেন্ট করেন প্লিজ, কিছু বললে। সত্য কথা বলতে কোনো ইউপিএস কোম্পানি বরাবর সার্ভিস দিতে পারছে না বললেই চলে, কারণ কাউকে ভরসা করা মুশকিল। বর্তমান হিসাবে স্পাইস মানিটা একটু ঠিক আছে। পেনিয়ার ভাইয়ের কথা কি বলবো, ও তো সাপোর্টই নাই ঠিক মতন, সাপোর্টই দেয় না কাউকে। ট্রানজাকশনের প্রবলেম, সাপোর্টের প্রবলেম। যদি দোকান ম্যাচ করতে হয় দু অন্য জায়গায়, যে দোকান ট্রান্সফার হয়ে গেল অন্য জায়গায় গিয়ে ম্যাচ করবো, দোকানকে ম্যাপিং করবো, এই ম্যাপিংয়ের ক্ষেত্রেও পেনিয়ার ভাই বহুত মানে কি বলবো, সেক্ষেত্রে স্পাইস মানি খুবই ভালো লাগে, কারণ মোবাইলের প্লে স্টোরে কি মোবাইলের কেনার বা এই স্পাইস মানি অ্যাপস তো আছে সবারই কাছে। স্পাইস মানি অ্যাপস থেকে তো সে ডান সাইডে সেটিংয়ে কি তো লোকেশন সেটিং করা যায়।
ও ঠিকভাবে কাজ করে। তাছাড়া পেনের বাইরের বাস টিকিটের অপশানটা উঠিয়ে দিল, ক্যাশ ডিপোজিটের অপশানগুলো সময় উঠে দিচ্ছে, সময় রাখছে। আর সব ব্যাংকে তো ক্যাশ ডিপোজিটের অপশন নেই, মানে যেগুলো অকর্মা চলে না, মাজা ভাঙা ব্যাংক, সেই ব্যাংকগুলোর অপশানগুলো রয়েছে, যে সত্যি কথা। রয়নেট কোম্পানি আছে, সেও টু এফ এ প্রতিদিন চুরানব্বই পয়সা করে কাটছে। সেক্ষেত্রে ফিনো ব্যাংক ভালো আছে, টু এফ এর জন্য কোনো পয়সা কাটে না। কিছুদিন আগে কাটছিল, সেটা যায় মেলটেল করে যাই হোক সবার জন্য বন্ধ হয়ে গেছে, খুবই ভালো দিক। তাছাড়া বাদ বাকি সব কোম্পানিগুলোই কাটছে বললেই চলে। কোনো কোম্পানিকে বিশ্বাস করা মুশকিল হয়ে গেছে। কত কোম্পানি বেড়াইলো, পেনিয়ার বাই, স্পাইস মানি, রয়নেট, আর এন এফ I, আইপে কেন্দ্র, ফিংপে, নবপে, তারপরে আর কিছু র্যাপিপে, অনেকগুলো কোম্পানি আছে। যাই হোক, এতগুলো আইডি তো একটা মানুষের জন্য ঠিক আছে, ঠিক নাই, ভবিষ্যতে সমস্যা হতে পারে। একটা লোকের জন্য একটা দুটো আইডি ঠিক আছে, অনেকগুলো আইডি নেওয়া ঠিক না। কারেন্টের বিলের ক্ষেত্রে রয়নেটের থেকে পেনিয়ার বাই থেকে স্পাইস মানি খুবই ভালো, ওরা মাসলি সিলাপগুলো সেটিং করা যায়। ফিনো ব্যাংক থেকেও সেটিং করার অপশান নেই। কি বলবো, একটা কোম্পানির একটা সমস্যা রয়েছে। আরেকটা বিষয় হচ্ছে স্পাইস মানি থেকে মোবাইল রিচার্জ কেউ করবেন না, কারণ বেশিরভাগ সাকসেসফুল হয় না। সাকসেসফুল দেখা যায় পয়সা কেটে নিচ্ছে, কিন্তু কাস্টমারের মোবাইল রিচার্জ হয় না। যেহেতু কোনো কোম্পানির দুনিয়া কমিশন নাই, সেক্ষেত্রে মোবাইল রিচার্জ লাভ থেকেই করবেন, ডেমো থেকে, এটাই আমি বলবো। জানি দুপুরবেলায় লাইভে চলে এসেছি, এখন তো বাজে সকাল দশটা বাহান্ন মিনিট, সেজন্য কেউ নেই, যেহেতু কেউ নেই, প্রশ্ন করার কেউ নেই, তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে, কি আর বলবো, রাত বাজে দেখা যাবে। সত্যি কথা বলতে গেলে আমরা বড় ইউটিউবার নাই, ইউটিউবার নাই বলে আমাদের ভিডিও দেখার লোক নাই। লাইভের অপশনটা যাই খুলেছে, তাই লাইভ একটু করছিলাম, আর কি বলবো।
দুঃখের বিষয় একটা কমেন্ট আসলো না এখনো পর্যন্ত। অনলাইনের কাজ করছে সবাই, ডলার সবাই স্লিপ দেবেন, খাতা মেনটেন করবেন। ইউপিএসসি টাকা তুলছেন, এটিএম কার্ডে টাকা তুলছেন, অবশ্যই স্লিপ দেবেন। মেন্টাজেন প্রিন্টার অবশ্যই রাখবেন। মেন্টাজেন প্রিন্টার আমার দোকানে আছে, এই যে দেখেন, অবশ্যই সবাই স্লিপ দেবেন, খাতা মেনটেন করবেন অবশ্যই। খাতার ফটোটা দেখাই, সেটা ট্রানজাকশন কম সকাল থেকেই। খাতাটা দেখাচ্ছি, এই যে খাতা, আমার খাতা, খাতা তৈরি করতে অনেক খরচ বলে আমি শর্টকাট করেছি। Serial number, account holder name, account number, cash deposit, customer mobile number, C I F number, Aadhaar number, A T M card number, transaction reference number, cash O D balance, signature. O D balance মানে হচ্ছে কাস্টমারের অ্যাকাউন্ট থেকে পয়সা তোলার পরে যে টাকাটা কাস্টমারের অ্যাকাউন্টে থাকছে সেই টাকাটা লিখে রাখা, সবগুলা লিখে রাখবেন, সমস্যা থাকবে না। এই যে কথা, কি বলবো আর, কেউ যদি কেউ যদি কমেন্ট করে বলে জিজ্ঞেস করে তাহলে কমেন্ট সেরকম আর কি বলার মতন আছে, বলার মতন দেখছি না। কেউ যদি কমেন্ট করে অবশ্যই কমেন্টে বলা যায়, আমি তো কমেন্টে পেলাম না। যাক, নয় মিনিট হতে চললো, আর এক মিনিট থাকবো, দশ মিনিটে এই ভিডিওটা শেষ করে দেবো। যারা জুনিয়র লেনদেন করেন ইউপিএসএ তাদের ক্ষেত্রে ফিনি ব্যাংক ঠিক আছে, তারপরে তার স্পাইস মানিও ঠিক আছে।
আর কিছু বলার মতন পাচ্ছি না, যেহেতু কেউ নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্য অ্যাকাউন্ট খোলার চেষ্টা করবেন। ভবিষ্যতে যদি ইপিএস বন্ধ হয়ে গেলে আপনার সিএসপি নেওয়ার চেষ্টা করবেন। সিএস যে কোনো ব্যাংকের, স্টেট ব্যাংক হোক, পাঞ্জাব ন্যাশনাল হোক, ব্যাংক অফ ইন্ডিয়া হোক, যে কোনো ব্যাংকের সিএসপি নেওয়ার চেষ্টা করবেন। ভবিষ্যৎ উজ্জ্বল হবে, অনেক অ্যাকাউন্ট থাকলে উজ্জ্বল হবে অবশ্যই। ইপিএসের অবস্থা দিনে দিনে খুবই খারাপ হতে চলেছে। বলতে গেলে আনলিমিটেড দোকান হয়ে যাচ্ছে, ট্রানজাকশন কম হয়ে যাচ্ছে। তারপরে ব্যাংকের ম্যানেজাররা বলছে শাখায় তোলো, না হলে ব্রাঞ্চে টাকা তোলো। কোনো অনলাইন দোকানে পয়সা তুলবে না, ইপিএস এর মাধ্যমে পয়সা তুলবেন না, কেটে যাবে, ভয় দেখাচ্ছে কাস্টমারদের। কাস্টমারও তো ভয় করবে,
দাঁড়িয়ে দিতে দাঁড়া, যাবে।
কাস্টমাররা তো ভয় করবে। সেই ক্ষেত্রে কাস্টমাররা ভয় খাওয়ার পরেও অনেক কাস্টমার আসে, কারণ সে শাখাতে খুব প্রচণ্ড ভিড় হয়, শাখাতে লাইনের পর লাইন। সেই ক্ষেত্রে লাইনের পর লাইন বলি ভিড়, প্রচণ্ড ভিড় হয় বলে তার দোকানে অবশ্যই আসে, আমাদের দোকানে অবশ্যই আসে। দেখি প্রতিদিন কারো দু দশটা কাস্টমার আমাদের কাছে পাই, আমরা পাচ্ছি, পাবো মনে হয়। কিছু কিছু রিটেলাররা কাস্টমারদের সাথে ফ্রড করেছে বা ট্রানজাকশন ফেল হয়েছে, অ্যাকাউন্টে থেকে পয়সা কেটে নিয়েছে কাস্টমারদের, সেসব কমপ্লেনগুলো ব্যাংকের কাছে যায়। এই জন্য ব্যাংক ম্যানেজাররাই নিষেধ করে যে অনলাইন থেকে পয়সা তুলবে না। এই তো মূল ঘটনা। অনলাইন থেকে পয়সা না তুললে আরও ব্যাংকের সিএসপিগুলো মানে কাস্টমার বেশি হবে, ওদের তো আর মাইনে দিয়ে রাখে না, ওদের কমিশনের ওপরে কাজ, কাজের ওপরে কমিশন। সেই ক্ষেত্রেও ব্যাংকের কাছে সিএসপি চালকরা চাপ করে রেখেছে ব্যাংক ম্যানেজার কাছে, আমরা অ্যাকাউন্ট খুলে দিচ্ছি, আমাদের কাস্টমার অনলাইনে না যাচ্ছে কেন, আমাদের কাছে আসুক পয়সা তুলুক। মিল কি বলবো, মিল কার সাথে মিল করাবো, কার সাথে মিল করা মুশকিল। যাই হোক, এখন এখন তো কাউকে দেখছি না, তো কমেন্ট যদি আসে অবশ্যই পরে পরের ভিডিওতে পরে আর একদিন লাইভ আসবো, সেদিন আজকের কমেন্ট যারা করে রাখবে ভিডিও শেষ হওয়ার পরে তাদের কমেন্টগুলো অবশ্যই আমি পড়ে শোনাবো কে কি বলেছে। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আজকের মতন, টাটা। কিছু বলার নেই, ও বাই বাই, ভালো থাকুন, টাটা টাটা টাটা। তেরো মিনিট পার হয়ে গেছে।